আসসালামু আলাইকুম সবাইকে, ঘরের কড়াই কাব্যের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করব আপনাদের সাথে হোমমেড পুডিং কেক রেসিপি। এর জন্য প্রথমে লাগবে ডিম, তারপর লাগছে গুঁড়ো দুধ, আর লাগবে চিনি, সাথে লিকুইড দুধ। এখন আমরা পুডিংয়ের মিশ্রণটি রেডি করব। এর জন্য একটা বোলে 4টা ডিম নিয়ে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, সাথে অ্যাড করব এখন লিকুইড দুধ। এরপর থাকছে আধা কাপ পরিমাণ পাউডার দুধ। এরপর রেডি করবো আমরা কেক ব্যাটার। এর জন্য লাগছে দুটো ডিম, ময়দা, চিনি, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, তেল, আর লাগছে ভ্যানিলা এসেন্স। এরপর একটা বোলে আমরা দুটো ডিম নিয়ে নেব। ডিম দুটো ভালোভাবে বিট করে নেব। বিট করার পর আমরা অ্যাড করব চিনি। এরপর চিনি যতক্ষণ না পর্যন্ত মিশে যাচ্ছে ডিমের সাথে ততক্ষণ বিট করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ তেল। তেল দিয়ে একটু বিট করে নিতে হবে। এরপর দিতে হবে ভ্যানিলা এসেন্স। এরপর আরেকটু বিট করে নিতে হবে। এরপর আমরা নিয়ে নিব 1 কাপ ময়দা, সাথে নিয়ে নিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর সাথে 1 চা চামচ বেকিং পাউডার। তারপর আমরা শুকনো উপকরণগুলো কেক ব্যাটারে মিশিয়ে নেব। কেক ব্যাটারে ভালো করে চামচ দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এরপর তৈরি করা পুডিং মিশ্রণটি একটি পরিষ্কার পাত্রে ঢেলে নিতে হবে। তারপর উপর দিয়ে দিতে হবে কেকের ব্যাটারটি। কেকের ব্যাটারটি দেওয়ার পর সেটা একদম রেডি ওভেনে দেওয়ার জন্য। ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট বেক করে নিতে হবে। তারপর আপনারা গরম ঠান্ডা দুইভাবেই পরিবেশন করতে পারেন পুডিং কেক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।